আমার কাজই তো এটা, মানুষ মারা, মানুষ ফালা, গায়েব করা।
ঠিক আছে ভাই, তাহলে আমি আসি। আমি ওর ছবি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে আমি ই করি দাও। আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
ওই হ্যান্ডকাপ।
ওরে ধর।
মেন্টাল বাদশা আছে না? মেন্টাল বাদশা।
কারারে আমারে ডাকে? কি হইছে? আমারে তুই কেন ডাকস? ক ক ক।
আমি তো আপনারে কন্টাক্ট করবার আইছি, আমার একজন পাঙ্গা দিছে তো, তাই আপনারে কবার আইছি। ওরে আমি সাইজ করুম, ওর হাত পা আমি একবার জোরে জোরে করে দিই। আপনারে তাহলে কত টাকা দেন লাগবো বোন?
আমার কাজই তো এটা, মানুষ মারা, মানুষ ফালা, গায়েব করা, এটাই তো আমার কাজ। এখন কি করতে হবে? হাত পা গুলা করতে হইব নাকি একবারে পাঠাই দিতে হইব? সেই অনুযায়ী আমি রেট নেই। কোনটা করতে হইব আপনার এটা কন। আর কারে মারতে হইব? এসআই, পুলিশ, না কোনো কমিশনার, না কোনো নেতা? আমি আবার এই সমস্তের উপর ডিপেন্ড করার পরে আমি আমার বাজেট বলি।
আমাকে এলাকার পাতি নেতা, ও তো খালি গুন্ডামি করে, তেসরামি করে, আর সব বিচার আচারে যায় খালি টেহা খায়। ওর হাত পা একবারে জোরে করে হলাম, আপনার উপরে পাঠাই দেবো না, আপনি খালি একবার আরে নুলা করে দিবেন, একবার হোল সাইডে বসাই দিবেন, ও জানি সারা জীবন আমার কথা মনে রাখে।
বুঝতে পারছি, বুঝতে পারছি, কিন্তু বিষয়টা হইলো আমি আবার যারে মারি এইভাবে মারি না। আসলে আমি শুধু ছোটখাটো কাজ করি না, আমি একটু বড় কাজ করি। কারণ এই আমার নাম কি বুঝার নাই? মেন্টাল বাদশা। এমনি এমনি তো হয় নাই, আমার পাগলামির কারণে মেন্টাল বাদশা নাম হইছে। তারপরেও যখন কইতাছেন আপনার সমস্যা, সে খারাপ পথে চলে, মানুষের কাছ থেকে উল্টা পাল্টা টাকা পয়সা নেয় বুঝ দিয়ে, তো আমি আপনার কাজটা করতে পারি। তো আমার টাকা দিতে হইব। ও, পাক্কা 10 লাখ টাকা। রাজি আছেন কিনা সেটা বলেন।
টাকার কোনো সমস্যা নাই, টাকা যত লাগে সব আমি দিব, কিন্তু ওরে শিক্ষা দিয়ে ছাড়ু। আপনি খালি আমার কাজটা করে দেন, আপনি কাজটা করার পর আপনি নগে নগে টাকা পেয়ে যাবেন, আপনি কোনো চিন্তা করেন না।
ঠিক আছে, তাহলে আমার হাফ টাকা অ্যাকাউন্টে পাঠিয়ে দেন, আর লাশ পাঠাই দিতেছি 4-5 ঘন্টার মধ্যে, তারপর আমার বাকি টাকাটা পেমেন্ট করে দিয়ে দিন। আর আমার হোয়াটসঅ্যাপে ওর একটা ছবি পাঠিয়ে দিন। আর একটা কথা আপনাকে বলতে চাই, আমি তো আবার একটু মেন্টাল, এর নাম হচ্ছে মেন্টাল বাদশা। হয়তো হাত পা ভাঙার সময় ওর একবার ফালাই দিতে পারি, কিছু মনে করেন না। ওর লাশ আমি যদি ফালাই দেই, ওর লাশ কেউ খুঁজে পাবো না। এখন যান, আপনি যেতে পারেন, যান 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 যান।
ঠিক আছে ভাই, তাহলে আমি আসি, আমি ওর ছবি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে আমি করি গা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আর সালাম দিলে তাড়াতাড়ি করছে দেখি। আমি কইলাম যে ওই সেলফি, হ্যাঁ থাকের যে নিচের ডা হলুদ বয়ম আছে না, হলুদ বয়মের যে হ্যাঁ লাল পাশে যে লাল বয়ম, লাল ভাই কি হইছে?
ওই শুনলাম তুই বলে এলাকায় পাতি মাস্তান, মানুষের কাছে টাকা পয়সা নেস, ঠেট দেশ সারা যেমন খুশি টাকা পয়সা নেস, যেমন খুশি মানুষ বাসে জায়গা জমি দখল করস।
আমি এইসব কোন করলাম? আমি না মোবাইলে কথা কইবে নিছি, আমার বুঝতে না যে এক দরকারি প্রয়োজনে কথা কইতেছি। আমি এইসব কি জানি? এইসব কি কি হইছে? আমি কোথায় কি নিয়েছি আপনি যান যান, সরেন সরেন।
হ্যাঁ, তোর নাম কি লালন কাঞ্চু না?
লালাল কাছে আমার নাম না, আমার না, আমার নাম লালাসু। লালাসু
হুম, তাহলে তো হিসাবে দুয়ে দুয়ে চার ঠিকই মিললো। তুই তো চোরের বংশ, তুই পরিচয় দিলি।
সুর না, লালাসু লালাসু লালাসু।
ও বুঝছি। আচ্ছা যাই হোক,
হুম
তোরে মারার নিয়ে আমি সুপারিশ পেয়েছি।
ভাই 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 আমার মারেন না, মারেন না ভাই। ভাই দেখেন আমি নিরীহ মানুষ, আমি এইসব দিকে ভয় পাই। কেরা কি কইছে না কইছে, কেরা আপনার মার্ডার করবা কইছে, এই করা কইছে, এগুলা আমার সামনে কইেন না। দেখেন আমি সকালে দুধ দিয়ে ভাত খাই, দুপুরে খাই পান্তা ভাত, রাতে খাই মধু। আমি এইসবের মধ্যে নেই, আমি ঝামেলার মধ্যে নেই ভাই। ভাই আমার ভাই মারেন না।
যাই হোক, তোর মার মরার শর্ত আছে। ও আমারে তোর মারার লিগে টাকা দিছে 10 লাখ টাকা, 5 লাখ নগদ দিছে, 5 লাখ বাকি দিব। তুই কি তার উপরে দিতে পারবি? যদি দিতে পারোস তাইলে ক, আর নইলে তোরে আমি দিমু দিমু এটা দিয়ে উপরে বাড়াইয়া দিমু।
ভাই ভাই আমি কইলামই তো, আমি ভাই পান্তা ভাত খাই ভাই, সকালে দুধ ভাত খাই, রাইতে খাই মধু। ভাই আমি এত টাকা পয়সা কম করি ভাই, আপনি এক কাজ করেন, ওর কাছ থেকে টাকা নিয়ে নেন গে, কিন্তু আমার মেরেন না ভাই। ভাই যাই মন তাই করেন গে, কিন্তু আমার মেরেন না, ওরে যাবেন তাই করেন গে, আমার ভাই মেরেন না।
এই আগলা মুখের কথা সময় তীরা বাড়িতে না।
ভাই টাকার ব্যবস্থা করুন, ওর কাছ থেকে নিয়েই দিব আমি, আপনি চিন্তা করেন না
শোন, আমি মেন্টাল বাদশাহ, আমি কিন্তু মেন্টাল এমনি এমনি হই নাই। তোর মতো হাজারটা পাতি মাস্তান মাইরা আমার নাম হয়েছে মেন্টাল বাদশাহ। আর এখন আমি ফেরোয়ার না থুকু, ওই যে হ্যাঁ ফেরারি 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 হইছি। তুই জানোস আমার নামে মার্ডার কেস আছে, কয়টা জানি, যাই হোক মার্ডার কেস আছে, জানোস তুই? জানোস না? আমারে বাংলাদেশের এমন কোনো পুলিশ নেই যে আমার খুঁজে না। তুই জানোস আমি এই যে বাইরেছি, ডরে ডরে বাইরেছি, যে কোনো মুহূর্তে আমার যে কোনো জায়গাতে পুলিশ ধরে নিতে পারে, কিন্তু আমি পুলিশের পরীক্ষা করি না। কারণ এই যেটা আছে, যে আইব বইরা দিমু টুচুম টুচুম কইরা, বুঝছাস?
ভাই। আপনার একটা বুদ্ধি দিই ভাই, হ্যাঁ ও তো আমাদের 10 লাখ টাকা দিয়ে চাইছে, আমরা দুজনে মিলে ওরে মেরে হলে 10 লাখ টাকা আপনাকে নিয়ে
কি দিবি? হ্যাঁ ওই
হ্যাঁ, আমার টাকা লাগবে না, আমার টাকা লাগবে না।
ওই একবার ভরে দিমু।
না না ভাই ভাই, গুলি করি না, গুলি করি, গুলি করি। ওর যা আছে, ওর সম্পত্তি যা আছে সবই আপনি দিবেন।
সত্যি কইতাছস?
সত্যি কথা।
দিবি তো?
হ্যাঁ সত্যি দিব।
দাঁড়া, ও যেভাবে কইলো তাতে তো মনে হয় অনেক টাকা পয়সা আছে।
চলেন যাই। হ্যাঁ হ্যাঁ, আপনি চিন্তা করেন, চিন্তা করে দেখেন, ও খালি আপনি 10 লাখ টাকা দিয়েই ভাগ চাইছে, ওর যা আরো কোটি কোটি টাকা সম্পত্তি আছে এগুলো তো দুইবার চাই নাই।
ঠিক আছে, তুই যেহেতু কইলি,
হ্যাঁ ওরে বাইরে আপনার সব দিয়ে দেব।
শোন, তোর কথায় যুক্তি আছে বলে আজকে তুই পয়সা গেলি। চল ওরে আজকে মার্ডার করবো। হা হা হা, আমি মেন্টাল বাদশা।
চলেন যাই। তোর নাগাল চিকনা কালা আমারে মারবা নিয়ে তুই লুক পাঠাইছস, তুই আবার ঘুষ দিবি 10 লাখ টাকা। হ্যাঁ তুই কি করছিস, কাম করবাইছস? হ্যাঁ আজকে তোরে মাইরে 10 লাখ টাকা তো নিমু নিমুই, আবার তোর সম্পত্তি করে যা সম্পত্তি আছে সব সম্পত্তি ওর দিয়ে দেবো। হ্যাঁ তুই আমার কেললি তুই মারবা নিয়ে 10 লাখ টাকা ই করছিস, আর করছিস। হ্যাঁ বাহ, তুই তোর জীবনের খেলা আজকে শেষ, বুঝছস? তোর আজকে বালিশ সেরা হয়ে এলাম। বস আহেন, ওরে ধরছি, দেখছেন ঘুরে ফেলাইছি।
ওই শালার ঘরে শালা, তোর জায়গা জমি আছে কোটি কোটি টাকা, আর ওরে মারার নিগা তুই আমার টাকা দিস মাত্র 10 লাখ টাকা। ওই তোর ফার্স্টে গেছিলাম না, আমি ফুটপাতের গুন্ডা না, আমি ছোট ছোট কাজ করি না। পরে মারার নিয়ে গেছিলাম, তোর সম্পর্কে জানার পরে ডিসাইড করলাম তরে মারমু, আর তোর কোটি কোটি টাকা সম্পত্তির মালিক হবো একমাত্র আমি মেন্টাল বাদশা, বুঝছস? ওরে ধর,
মারেন মারেন, ওরে মারেন, ওরে ফালে ফালে মারেন, ধরছি।
ওরে ভালো করে ধর। আমি সবসময় একের কাম করি। ওই ওরে বাঁচায় রাখলে সম্পত্তির ভাগ হবে দুইটাই, মাইরা রাখলে একা সম্পত্তির মালিক হবে।
সব সম্পত্তি আপনার এখন। আপনি চিন্তা করে রাখছেন?
দেখছে এটা কি? ওইদিকে কি দেখতো?
হ্যাঁ।
কি মনে করছিলি সম্পত্তির ভাগ দিমু? আমি মেন্টাল বাদশা, সম্পত্তির ভাগ কাউকে দেই না। আজকে থেকে এই নাসির গ্রুপের মালিক একমাত্র আমি, একমাত্র আমি।